আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা চেয়েছিলা পরীক্ষা 2 মাস পেছানোর জন্য আন্দোলন করবা, তোমরা কিন্তু 4 তারিখে আন্দোলনের ডাক দিয়েছিলা। আন্দোলনের ডাক দিয়ে কিন্তু তোমরা আন্দোলন কেউ করো নাই। শুধু শুধু ফেসবুক আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে বেড়াচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা 2 মাস পেছানোর জন্য আন্দোলন হবে। পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম তোমাদেরকে নিয়েও নিউজ প্রকাশ করেছে। তোমাদের আন্দোলনের খবরটা কিন্তু সকলেই জেনে গেছে। তো আন্দোলনের ডাক দিয়েও তোমরা কেহ আন্দোলন করতে যাও না, তাহলে তোমরা কেন ফেসবুকে এরকম মিথ্যা নিউজ ছড়িয়ে বেড়াচ্ছ? আন্দোলনের ডাক দিয়েও শাহবাগে অনুপস্থিত এইচএসসি পরীক্ষার্থীরা। দেখো, এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা 3 দফা দাবিতে বুধবার 4 জুন সকালে রাজধানী শাহবাগ মোড়ে মানববন্ধন করার ঘোষণা দিয়েছিল। তবে নির্ধারিত সময় সকাল 10টা সেখানে কোনো শিক্ষার্থী উপস্থিত লক্ষ্য করা যায়নি। তাই তোমাদেরকে বলবো তোমরা একটু সতর্ক হও, কারণ 2025 সালে তোমরা যে এইচএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু কঠিন কঠিন নির্দেশনা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। আর সবচেয়ে বড় ভুলটা হচ্ছে তোমরা যারা আন্দোলনের নামে এভাবে মিথ্যা সংবাদ ছড়িয়েছ, ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ড জেনে গেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের পরীক্ষা কেমন হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করব এসব তোমরা ফেসবুকে পোস্ট না দিয়ে তোমরা ভালোভাবে পড়াশোনায় মনোযোগী হও। সামনে যেহেতু পরীক্ষা বেশি দিন বাকি নেই, আর মাত্র 20 দিন বাকি। তোমাদের জন্য একটা সতর্কবার্তা, এইচএসসি 25 সতর্কবার্তা। বিগত 5 বছর ধরে দেখে আসছি পরীক্ষা 1 মাস বা 20 দিন আগে পরীক্ষা পেছানোর একটা আন্দোলন হয়, অথচ বোর্ড থেকে 4-5 মাস আগেই রুটিন দেয়া থাকে। তারপরও এটা নিয়ে বাড়াবাড়ি করা কতটা যৌক্তিক সেটা তোমরাই ভালো বলতে পারো। আর বিগত 5 বছর এসব আন্দোলনের কারণে পরীক্ষা পেঁচায়ও না, এগুলো একটা ন্যাচারাল বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে 2024 সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু প্রচুর আন্দোলন করেছে। লাস্ট মুহূর্তে তারা কিন্তু আন্দোলন করে পরীক্ষা এই 50 মার্কে এনেছে। আর তোমরা আন্দোলনের ডাক দিয়ে কিন্তু কেউ আন্দোলন করো নাই। এভাবে কি তোমাদের পরীক্ষা পেঁচাবে? আশা করব তোমরা বুঝতে পেরেছো। তোমরা পড়াশোনায় মনোযোগী হও। এইচএসসি 2025 সকল আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।